আসসালামু আলাইকুম, Arko Electronics এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি আছি জুয়েল রানা, আমাদের সাথে আছে মিনাজ আহমেদ ভাই। মিনাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, রহমতে ভালো আছি।
আচ্ছা, চারিদিকে তো সিঙ্গার টিভির খুব সুনাম শোনা যাচ্ছে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে সিঙ্গার টিভির সম্বন্ধে। আসলে Arko Electronics এর পক্ষ থেকে স্পেশালি সিঙ্গার টিভির একটা সুন্দর একটা আপনি দেন আমাদেরকে, আইডিয়া দেন যে কাস্টমার কেন এই টিভিটা কিনবে বা এটার সুবিধা কি আছে, এটা অসুবিধাটা কি আছে, ডিটেলস একটু কাস্টমারদেরকে প্রাইসটা দেন, বেস্ট প্রাইসটা আজকে দিবেন।
জি অবশ্যই, Arko Electronics সবসময় তাদের সম্মানিত কাস্টমারদের জন্য একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে। সিঙ্গার হচ্ছে বর্তমানে বাংলাদেশের মধ্যে যতগুলো ইলেকট্রনিক্স ব্র্যান্ড আছে তার মধ্যে সবচেয়ে পুরানো এবং ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে পুরাতন ইলেকট্রনিক্স ব্র্যান্ডের মধ্যে একটি হচ্ছে গিয়ে সিঙ্গার।
আচ্ছা
এবং তারা খুবই সম্মানের সহিত এবং কাস্টমারদের আস্থা নিয়ে আজকে অনেক বছর ধরেই তাদের বিজনেস পরিচালনা করে আসছে এবং তাদের প্রোডাক্ট কোয়ালিটি, তাদের প্রোডাক্টের সার্ভিস অসাধারণ এবং তাদের ওয়ারেন্টি পিরিয়ডটা একটু অন্যান্য টিভি থেকে একটু কম, কিন্তু তাদের প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ এখনো প্রাইস অনুযায়ী খুবই ভালো।
আচ্ছা, খুবই ভালো।
এবং
আচ্ছা, আপনাদের কাছে সিঙ্গারের কি কি মডেল বা কি কি সাইজের টিভি গুলো আছে?
আমাদের কাছে সিঙ্গারের 32 থেকে শুরু করে 32, 43, 50, 55, 65 সবগুলো সাইজ।
মানে সব কয়টা মডেলই আছে, এইচডি, ফুল এইচডি, আপনার হচ্ছে প্রাইমেক্স সিরিজ, এগুলো সবই আছে।
জি হ্যাঁ, সবকটা মডেল এবং সবগুলো সাইজে। জি হ্যাঁ, প্রিমেক্স সিরিজ এবং
আচ্ছা, 32 ইঞ্চি যেটা আছে আপনার এইচডি, এটা বর্তমান আপনি কেমন প্রাইস দিচ্ছেন?
32 ইঞ্চি এখন এই শীতকালীন অফারে ডিসেম্বরের জন্য এটার স্পেশাল অফার হচ্ছে গিয়ে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা, যেটার মার্কেটে বর্তমানে আপনার 24,000 টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা
Arko Electronics শুধু ডিসেম্বরের জন্য এটাকে মাত্র 20,500 টাকা দিচ্ছে।
আচ্ছা, এই যে এখানে একটা দেখা যাচ্ছে 32 ইঞ্চি আপনার ডিসপ্লে করে রাখছেন।
জি এটাই, জি অডিও, ডলবি সাউন্ড সিস্টেম এবং গুগল কাস্ট, তারপর হচ্ছে প্রাইম ভিডিও, তারপরে অ্যামাজন প্রাইম, সকল আপনার গুগলের আপডেট ফিচার এখানে আছে।
আচ্ছা, এটা তো ডলবি সাউন্ড সিস্টেম, এটা আপনার প্রযুক্ত।
এবং ফ্রেমলেস টিভি, আপনি দেখেন ফ্রেমলেস টিভি এবং স্লিম টিভি,
হ্যাঁ, ফ্রেমলেস, হ্যাঁ, এটা খুবই স্লিম এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এবং এটার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিও খুব অসাধারণ।
আচ্ছা, আপনি হচ্ছে 43 ইঞ্চিটা আপনার যেটা আছে এই ফুল এইচডি, ফুল এইচডিটা কেমন দিচ্ছেন প্রাইস? এটা হচ্ছে আমাদের ফুল এইচডি।
হ্যাঁ, 43 ইঞ্চি ফুল এইচডি হচ্ছে এটা। এটার এখন বর্তমানে একটা ধামাকা অফার চলতেছে মাত্র 27,800 টাকা।
কি বলেন ভাই, 27,000 টাকায়?
2800 টাকা।
জি, শুধু ডিসেম্বরের জন্য শীতকালীন অফারে মাত্র 27,800 টাকায় আপনি 43 ইঞ্চি সিঙ্গারের মতো টিভি পেয়ে যাবেন।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা, 27,800 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গারের প্রাইমেক্স সিরিজ, হ্যাঁ, 4K রেজুলেশন।
4K, হ্যাঁ, প্রাইমেক্স সিরিজ এবং 4K সবচেয়ে রেজলিউশনের টিভি।
এই টিভিটাই সব থেকে মার্কেট ডিমান্ডেবল, যেটা কাস্টমার সব থেকে চাহিদা বেশি।
চাহিদা বেশি।
আচ্ছা, এই টিভিটা কেমন প্রাইস দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
সিঙ্গারের টিভি ভাবাই যায় না, যেটা এমআরপি 51,990 টাকা থেকে মাত্র 40,000 টাকায়।
51,990। ঠিক না?
তা ভিউয়ার্স, আর দেরি করবেন না, এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 12-13 মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টারের নিচতলা, দোকান নাম্বার 30। এছাড়াও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অর্কো ইলেকট্রনিক্সের সাথে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।